মানুষ সত্যি ভালোবেসে না পেলে খুব কষ্ট পায়। পৃথিবীতে একমাত্র ভালোবাসার জন্য মানুষ সবথেকে বেশি কষ্ট পেয়ে থাকে। ভালোবাসা যেমন সুখ আছে, তেমনি কষ্টও আছে। আর ভালোবাসা কষ্টর কোনো শেষ নেই। মানুষ ভালোবাসার গল্প শুনতে কাঁদে, আর বাস্তব ভালোবাসা দেখে ঘৃণা করে। অন্যের ভালোবাসা দেখে জ্বলে পুড়ে যায়, আর নিজের ভালোবাসার জন্য জীবন দিতে প্রস্তুত। পৃথিবীতে সমস্ত কিছুকে হার মানাতে পারে এই ভালোবাসার নামের মায়া। টাকা পয়সা ধন সম্পদ আপনার আছে, কিন্তু তা নিয়ে আপনি সুখী আছেন। হ্যাঁ, টাকা পয়সা দিয়ে মানুষ সুখী হয়, কিন্তু সেই টাকা পয়সা দিয়ে সব কিছু পাওয়া যায় না, যেমন কারো মন। না পাওয়া ভালোবাসার কষ্টের গল্প মানুষ ছোটোবেলায় বুঝ হবার পর তারা কাউকে না কাউকে তার মনের ভেতর ঢুকিয়ে ফেলে বা মনের অজান্তেই ভালোবেসে ফেলে। আস্তে আস্তে এই ভালোবাসা মনের ভেতর বড় একটা জায়গা নিয়ে নেয়। মানুষ বড় হবার সাথে সাথে তার ভালোবাসার চাহিদাও বড় হয়। তখন সে তার ভালোবাসা আপন করে কাছে পেতে চায়। হয়তো কেউ সেই ভালোবাসা আপন করে কাছে পায়, আবার কেউ পায় না। ভালোবাসার কষ্টের গল্প কাহিনী ভালোবাসার মানুষকে নিয়ে স্বপ্ন দেখতে জীবনে সবথেকে বেশি শান্তি লাগে। মানুষের এমন একটি সময় থাকে যখন সে শুধু স্বপ্নে তার ভালোবাসা উপভোগ করে, তার স্বপ্নে তার ভালোবাসার মানুষটিকে কাছে নিয়ে আসে, আর সেই সময়ের ভালোবাসা হচ্ছে সবথেকে বেশি আনন্দের। স্বপ্নের জগতে ভালোবাসা বাস্তব থেকেও বেশি সুন্দর ও মজাদার হয়ে থাকে। স্বপ্নের জগতে ভালোবাসা হচ্ছে সমস্ত বাধা ভেঙে যাওয়া। যেমন স্বপ্নে আপনার ছাড়া অন্য কারো কখনোই জয়ী হবে না। ভালোবাসার কষ্টের গল্প পড়তে চাই। মানুষ কষ্ট না পেলে যেমন ভালোবাসা গভীর হয় না, তেমনি ভালোবাসার মানুষের জন্য কষ্ট না পেলে জীবনে জয়ী হওয়া যায় না। পৃথিবীতে একমাত্র মানুষেরাই একে অপরের ভালোবাসা পাওয়ার জন্য বেশি পাগল হয়। ভালোবাসা পশু প্রাণীদের মধ্যেও আছে, আর তার জন্যই পৃথিবীতে ভালোবাসা এখনও আছে।